এবং সেই বিপ্লবের তাৎপর্য আছে। বিপ্লবের তাৎপর্য হলো এই যে পুরনো যে অর্ডার, সেই অর্ডারের ইতি ঘটে। বিপ্লব যদি ঘটে, সেই পুরানো অর্ডারের ইতি ঘটে, নূতন অর্ডার সৃষ্টি হয়, নূতন অর্ডার সৃষ্টি করার সুযোগ সৃষ্টি হয়। শেখ হাসিনা কিন্তু আকাশ থেকে পড়ে নাই, শেখ হাসিনা কিন্তু সে উর্দি পরে আসে নাই, শেখ হাসিনা কিন্তু ট্যাঙ্কে চড়ে আসে নাই, শেখ হাসিনা কিন্তু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছিল এবং সেই নির্বাচনটা নিয়ে বিতর্ক আছে অবশ্য। কিন্তু যেই পদ্ধতি, প্রতিষ্ঠান, প্রক্রিয়া, সেই পদ্ধতি, প্রতিষ্ঠান, প্রক্রিয়াই কিন্তু শেখ হাসিনাকে দানবে পরিণত করেছিল, স্বৈরাচারে পরিণত করেছিল। এবং সেই প্রতিষ্ঠান, পদ্ধতি, প্রক্রিয়া যদি আমরা পরিবর্তন না আনি, তাহলে কিন্তু পুরানো পথে হেঁটে নূতন গন্তব্যে পৌঁছা যাবে না। যেই সংবিধানে এই অধিকারগুলো যত বিস্তৃত হয়, তত বেশি মানুষ ফ্রিডম এবং অধিকার উপভোগ করে, এবং আমাদের ৭২-এর সংবিধানে সেটা সংকুচিত করা হয়েছে। এইসব বিষয়ে আমরা মনোনিবেশ করেছি। ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে কতগুলো মৌলিক সংস্কার আমরা অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি আমাদের প্রস্তাবে, এবং এর অনেক সীমাবদ্ধতা আছে, অনেক সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতা সত্ত্বেও কিছু কিছু কাজ, এবং সীমাবদ্ধতা থাকবেই, কারণ আমরা যে কাজ করেছি কোনো ব্যক্তি সবাইকে খুশি করতে পারবে না। তো আমরা একটা গুরুত্বপূর্ণ সংস্কার, মৌলিক সংস্কার করেছি, সেটা হলো আমাদের অধিকারের পরিধি, মৌলিক অধিকারের পরিধি বৃদ্ধি করার চেষ্টা করেছি। যেমন ভোটাধিকার মৌলিক অধিকারের অংশ করার চেষ্টা করেছি এবং এগুলোকে শর্তহীন করা, যতটুকু সম্ভব শর্তহীন করার চেষ্টা করেছি। ক্ষমতার যে ভারসাম্য, ক্ষমতার কাঠামো কিছু পরিবর্তন আনার চেষ্টা করেছি। আমরা উচ্চকক্ষ সৃষ্টি করার আমরা সুপারিশ করেছি। সংস্কার যদি বাস্তবায়িত না হয়, বাস্তবায়িত হলে বোঝা যাবে এটা সঠিক কিনা এবং এটা কার্যকর কিনা। তো এই নিয়ে আমরা এখন বিশেষজ্ঞদের মতামত দিচ্ছি। বিশেষজ্ঞদের মতামত ভিত্তিতে আমরা আশা করি যে আমরা একটা পথ খুঁজে পাবো যার মাধ্যমে এটা বাস্তবায়িত হবে। তো আমাদের মানে সর্বদা স্মরণে ছিল আমরা রক্তের উপর দাঁড়িয়ে আছি। যে জুলাই সনদটা, জুলাই জাতীয় সনদ প্রণীত হয়েছে, সেটা কিন্তু ওই যে সোকড ইন ব্লাড, সেই রক্তস্নাত সেই জুলাই সনদ। তো এটা পবিত্র আমরা মনে করি এবং আমাদের জন্য এটা পবিত্র কর্তব্য ছিল, আছে, এবং যতদিন আমরা এই কাজের সাথে যুক্ত আছি, এই পবিত্র দায়িত্ব হিসাবে আমরা এটা নিয়েছি। সম্প্রতি আমার একটা বক্তব্য এটা ভাইরাল হয়েছে, সম্পূর্ণরূপে যে বক্তব্যটা ভাইরাল হয়েছে ওটা কোনো সূত্র নাই, ওটা কবে কোথায় আমি ওই বক্তব্য দিয়েছি। শুধু তাই নয়, এটা খণ্ডিতভাবে উত্থাপন করা হয়েছে। আমি সেই পিআর পদ্ধতির ব্যাপারে যে আমি নাকি পিআর পদ্ধতির বিপক্ষে এরকম অবস্থান নিয়েছি। আমি যেটা বলার চেষ্টা করেছি, এবং আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে আমরা প্রস্তাব করেছি যে আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং নিম্নকক্ষ হবে বর্তমান আসন ভিত্তিক, আর উচ্চকক্ষ হবে সংখ্যানুপাতিক। ঠিক তেমনিভাবে ইন্ডিপেন্ডেন্টলি সংবিধান সংস্কার কমিশনও একই রকম প্রস্তাব করেছে। তো আমরা যে কী জন্য এটা প্রস্তাব করেছি, কারণ এই দুটো পদ্ধতিরই কিন্তু ইতিবাচক দিক আছে, নেতিবাচক দিক আছে, ভালো দিক আছে, খারাপ দিক আছে, কোনটাই ওই অ্যাবসলিউটলি ওই যে পারফেক্ট না।